এরা হলো কাফের সন্ত্রাসী ভয় পায়। ভয়ের কি আছে এখানে? এটা হলো আকাশ প্রতিরক্ষা যদি ব্যবস্থাটা থাকে তাইলে আর এনে ইয়ে থাকে না, ওটা আসলে বিমানগুলি ফালাই দিলেই হয়, তাহলে তো ঝামেলা শেষ। ইউরোপ হোক, আমেরিকা হোক, ন্যাটো যাইটাই বলে, আর মুসলিম এদের স্থলভাবে এবং পানিপথে গিয়ে কোন মুসলমান কখনো পারবে না তারা। এরা লুকায় লুকায় পারবে, ওই লুকায় লুকায় সব বোমা নিক্ষেপ করে। তো লুকায় লুকায় যখন আসে এটার বিমানগুলি ফালাই দিলেই হয়, তাহলে ঝামেলা শেষ, তাহলে তো আর পারবে না। আকাশ প্রতিরক্ষার ব্যবস্থাটা শক্ত করা উচিত সবাই মুসলমান দেশে।
আমরা তো এই কাফেরদের এই কোনো মুসলমান দেশে এরকম করতে চাইলেই ওদের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে রাখে, করতে পারবে না।
নিষেধাজ্ঞা মানে কেন মানতে যায় কেন? তোরা করতে পারো আমরা করতে পারবো না কেন? তাহলে তো হয়ে গেল, মুসলমান এক হয়ে গেলে তো পারে না।
তুরস্ক সিরিয়ার মধ্যে বড় বড় সাতোয়া যান দিচ্ছে চল্লিশটা, আর এখানে ওই সিরিয়ার মধ্যে আকাশ প্রতিরক্ষা স্থাপন করতে মানে সব কিছু মনে করতেছে প্রায় এক মাস ধরে, এর মধ্যে বোমা ফেলে দিয়ে তুরস্কের অনেক ইঞ্জিনিয়ারকে
না, এটা তারা আগেই তাদের প্রতিরক্ষা আকাশ প্রতিরক্ষা নেওয়া উচিত ছিল, তারপরে বাকি কাজ করা উচিত ছিল। এটা তো তরতিব জানে না, সব গুছিয়ে তারপর আকাশ প্রতিরক্ষা, এর মধ্যে তো ধ্বংস করে দেবো ঠিকই তো আছে। আগে আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা আগে করতে হবে, তারপর বাকি কাজ করতে হবে। ওটা ইয়েমেনরে দেওয়া উচিত, তারপরে এখন যদি সরাসরি ফিলিস্তিন না পারে তাও ফিলিস্তিন দেওয়া উচিত আকাশ প্রতিরক্ষার ব্যবস্থাটা। ওদের বিমানগুলি আসলে যেন ফালাই দেওয়া যায়।
ওই এখন এই ইসরায়েল যে এমন গোয়েন্দা লাগাইছে, যেখানে কাজ করতে যায় ওইখানে বম।
তাদের গোয়েন্দারা করে কি? হ্যাঁ, এটা কথা হইল নাকি? এদের গাফলতি আছে।
অনেকে এগুলো তারা ওই স্যাটেলাইটের মাধ্যমে মানে চিহ্নিত করে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এই বিষয়গুলো স্যাটেলাইট গুলো হচ্ছে সব আমেরিকা ভিত্তিক। এই মুসলমান দেশগুলো নিজেরা এগুলো উন্নয়ন না করলে তো
স্যাটেলাইটগুলি ফালাই দিলেই তো হয়। স্যাটেলাইট ফালানোর জন্য তো আবার তৈরি করছে, তুরস্ক তৈরি করছে, ওইগুলি ফালাই দাও, তো ঝামেলা শেষ হয়ে যায়। এদের মুসলমানদের গাফলতি আছে, চরম গাফলতি। এই গাফলতির কারণে তারা সুযোগটা পায়। তারা নিষেধাজ্ঞা দিলে মানুষ তোমরা করতে পারো তো আমরা কেন করতে পারবো না, তো প্রতিবাদ করলেই তো হয়। আসলে মুসলমানরা তো এক হইতে পারে না, এদের মধ্যে মুনাফেক আছে।
শেষমেশ।